নমস্কার বন্ধুরা, Bong Runa চ্যানেলে সকলকে স্বাগত। খুব সহজ পদ্ধতিতে ফোর টাক্স boatneck blouse cutting করে দেখাবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তাহলে কিন্তু আর ফোর টাক্স বোটনিক ব্লাউজ সম্বন্ধে কোনো রকম অসুবিধা থাকবে না। আমি নিয়ে নিয়েছি একটি ব্লাউজ, যে ব্লাউজ থেকে আমরা মাপ নিয়ে নেব। মাপ নেওয়া হয়ে গেলে আমরা পরবর্তী ব্লাউজ কাটিং করব। আমি ব্লাউজটিকে খুব ভালোভাবে বিছিয়ে নিচ্ছি যাতে কোথাও না ভাঁজ থাকে। এবার আমরা একটি একটি করে মাপ নিয়ে নেব। প্রথমে নিয়ে নেব ঝুলের মাপ একদম কাঁধ থেকে নিচ পর্যন্ত। এখানে রয়েছে আমাদের ঝুল 13.5 ইঞ্চি। তারপর নিয়ে নেব কোমর, কোমর আমরা নিয়ে নিচ্ছি 30 ইঞ্চি। আমাদের অর্ধেক রয়েছিল 15, তো পুরোটা 30। তারপর আমরা নিয়ে নেব ছাতি, ছাতিটার মাপ হচ্ছে এখানে 37 ইঞ্চ, পুরো ছাতিটার মাপ 37 ইঞ্চ। এরপরে আমরা নেব পুট, তার জন্য আমাদের কিন্তু গলাটা ভালোভাবে বিছিয়ে নিতে হবে। এখানে আমাদের পুট রয়েছে 13। এরপর আমরা নিয়ে নেব গলার চওড়া, চওড়া অংশটি রয়েছে 7, আর নিয়ে নিচ্ছি গলার ডিপ, সেটা রয়েছে 5.5, এটা হচ্ছে ফ্রন্ট গলা। এরপর আমরা নিয়ে নেব পয়েন্টের মাপ, পয়েন্ট রয়েছে এখানে 9 ইঞ্চি। আমাদের অর্ধেকের বেশি মাপ নেওয়া হয়ে গেছে। এবার আমরা নিয়ে নেব হাতা। হাতার জন্য আমাদেরকে ভালোভাবে কাপড়টি ফেলে পুটের শেষ প্রান্ত থেকে হাতার একদম লং পর্যন্ত নিতে হবে। এখানে আমরা নিয়ে নিয়েছি 10 ইঞ্চ। এবার নিয়ে নেব মুহুরি। মুহুরিটাকে কিন্তু খুব ভালোভাবে টেনে নিয়ে মুহুরির মাপটা নিতে হবে। অনেক সময় কুঁচকে থাকে, তো সেক্ষেত্রে কম হয়ে যেতে পারে। আমাদের এখানে মুহুরিও 10 ইঞ্চ। তারপরে আমরা নিয়ে নেব ব্যাক অংশের, এখানে আমাদের পিঠে ডিপ রয়েছে 6.5 ইঞ্চ। আমাদের মাপ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এই মাপগুলো দিয়ে আমরা কিন্তু নতুন একটি ব্লাউজ কাটিং করব। প্রথমে আমি অস্ত্রের উপর কাটিং করে নেব। অস্ত্র কাটিং করা হয়ে গেলে সেটি ফেলে আমরা ব্লাউজ পিস কাটিং করব। অস্ত্র কাটিং করার জন্য আমরা কাপড়টিকে দু ফোল্ড করে নিয়েছি। ভালোভাবে বিছিয়ে নেওয়ার পর আমরা দেখে নেব কতটা পরিমাণে কাপড়টি চওড়া রয়েছে। এরপর আমরা নিয়ে নেব ঝুল অংশ। ঝুল অংশ যতটুকু আছে নিয়ে তার সাথে আমরা একযোগ করব। আমাদের এখানে যেহেতু 13.5 ছিল, তাই আমরা একযোগ করে মোট 14.5 নিলাম। এরপর নিয়ে নেব পুট, পুটের অর্ধেক, আর তারপরে নিয়ে নেব আমরা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। তারপরে আর্মহোল নামিয়েছি এখানে 6.5 ইঞ্চ। এরপর আমরা এই দুটি অংশ ভালো করে অ্যাড করে দেব। হাফ ইঞ্চি ভিতরের দিকে একটি দাগ দিয়ে নিয়েছি যাতে আমাদের কিন্তু ফিটিংসটা সুন্দর হয়। এরপর আমরা আর্মহোলের শেপ দেব। আর্মহোলের শেপ দেওয়ার জন্য আমরা ভিতর থেকে 1 ইঞ্চি পরিমাণ রেখে সেখান থেকে আর্মহোলের শেপ দিয়ে দিচ্ছি। এরপর আমরা ছাতির 4 ভাগের 1 ভাগ নিয়ে একটি দাগ দিয়ে দেব এবং দাগ দিয়ে নেওয়ার পরে 1.5 ইঞ্চি এক্সট্রা রাখবো। এটা হয়ে গেল আমাদের ছাতির মাপ। সেমভাবে আমরা কোমরের দাগ দেব, কোমরের 4 ভাগের 1 ভাগ দাগ দেব এবং 1 ইঞ্চি রাখবো টেকিনের জন্য এবং 1.5 ইঞ্চি এক্সট্রা। এরপর আমরা শেষ লাইন দুটো অ্যাড করে দেব।
এরপর আমরা নিয়ে নিচ্ছি গলার চওড়া। এখানে আমি যেহেতু বোটনিক গলা করব সেই জন্য গলার চওড়া নিয়েছি 3 এবং সেলাইয়ের জন্য আবার হাফ ইঞ্চি বেড়ে যাবে। এরপর নিয়ে নেব গলার ডিপ। তো পিছন গলা যেহেতু হচ্ছে আমি নিয়ে নিয়েছি 6.5। এরপর বক্স করে দিয়ে আমরা বোটনিক শেপ দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আমরা হাফ ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে দেবো কাঁধটি, যাতে না কাঁধ থেকে আমাদের কাপড় খুলে চলে যায়। অনেক সময় কী হয়, কাপড় পরে অনেকটা কাপড় থেকে যায়, সেই অসুবিধাটা দূর করার জন্য আমরা কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ডাউন করে দিয়েছি। এরপর আমরা টেকেনের জন্য দাগ দিয়ে নিলাম। টেকেনের জন্য আমরা ছাতির 10 ভাগের 1 ভাগ অংশ নিয়ে এবং উপরের দিকে 5 থেকে 4 নিয়ে দাগ দিয়ে দেব। আমার ব্যাক পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা ফ্রন্ট পার্ট কাটিং করব। তো ফ্রন্ট পার্টটি অবশ্যই ব্যাক পার্টের থেকে 1 থেকে হাফ ইঞ্চি এক্সট্রা থাকে, আমি এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এরপর আমরা ব্যাক পার্টটিকে ফেলে পুরো যেরকম দাগ আছে সেই রকমভাবে দাগ তুলে নেব। এরপরে আমরা নিয়ে নেব গলার চওড়া সেমভাবে 3 ইঞ্চ এবং গলার ডিপটা নিয়ে নেব একটু কম ব্যাক পার্টের থেকে, এখানে আমরা 5 নিয়ে নিচ্ছি। তো তারপর আমরা বক্স করে নিয়ে বোটনিক শেপ দিয়ে দেব। সম্পূর্ণ ব্লাউজের গুরুত্বপূর্ণ অংশ কিন্তু এবার আমরা দাগ দেব, খুব ভালোভাবে এটা বুঝতে হবে। প্রথমে আমরা পয়েন্টের মাপ নেব, যেটা কাঁধ থেকে নিতে হবে 9 ইঞ্চি পরিমাণ নিচে। তারপর আমরা সাইড থেকে নিয়ে নেব ছাতি 10 ভাগের 1 ভাগ। এখানে আমাদের ছাতি হচ্ছে 37, তার 10 ভাগ হচ্ছে 3.7, সেই 10 ভাগের 1 ভাগ নিয়ে নেব এবং কোমর অংশ সেই একই পরিমাণ দাগ দেব। দাগ দেওয়ার পরে আমরা পয়েন্ট দুটিকে স্ট্রেট লাইন দিয়ে যোগ করে নেব। এরপর আমরা কোমরের সাইড থেকে 2.5 থেকে 3 ইঞ্চি বরাবর একটি দাগ দেব। দাগ দেওয়া হয়ে গেলে আমাদেরকে নিতে হবে আর্মহোলের দিক থেকে মিডল বরাবর একটি দাগ। এরপর অবশিষ্ট 3টি দাগকে আমরা মিডিল করে দেবো। যেভাবে আমি যোগ করছি ঠিক সেইভাবে কিন্তু যোগ করতে হবে মিডিল বরাবর। এরপর আমরা মিডিল থেকে 1 ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে রাখবো, সব দিক থেকে কিন্তু রাখতে হবে। চারদিক থেকেই আমরা কিন্তু 1 ইঞ্চি পরিমাণ ভিতরের দিক করে নিয়ে নিয়েছি, যার ফলে একটি গোল অংশের সৃষ্টি হয়েছে। এরপর আমাদের 4টি লাইন বরাবর টেকিং দিতে হবে, যার জন্য আমি দাগ তুলে নিচ্ছি। ঠিক সেমভাবে প্রতিটা জায়গাতে কিন্তু দাগ দিয়ে নিলে আমাদের সেলাই করার সময় সুবিধা হবে। আমরা কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে টেকেন দেব। আমাদের সামনের পার্টের দাগ দেওয়া কমপ্লিট, আমরা এবার কাটিং করে নেব।
আমাদের অস্ত্র কাটিং করা হয়ে গেছে। এরপর আমরা ব্লাউজ পিস কাটিং করব। প্রথমে আমরা ব্লাউজ পিসে হাতা কাটিং করে নেব। হাতা কাটিং করার জন্য আমাদের কাপড়টিকে 4 ফোল্ড করতে হবে। আমরা কাপড়টিকে 4 ফোল্ড করে নিয়েছি। 4 ফোল্ড করে নেবার পর আমরা হাতে ঝুল অংশটি মাপ নিয়ে নিয়েছি। মাপ নিয়ে হাতা দাগ দিয়ে দিয়েছি। দাগ দেওয়া হয়ে গেলে আমরা হাতা কাটিং করে নিচ্ছি। তারপর আমরা বাকি দুটো পার্ট কাপড়ের উপর রেখে কেটে নেব।
বাকি দুটো অংশ কাপড়ের উপর ফেলে কাটিং করে নেব।
আজকের কাটিং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক করে যাবেন ভিডিওটিতে, তাহলে আমি নিত্য নতুন ভিডিও বানানোর জন্য একটু মোটিভেশান পাই। ততক্ষণ ভালো থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।